আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা রান্নার recipe. তো আজ করব তালের পিঠের recipe. তো এখানে আমি দু ধরনের পিঠের recipe শেয়ার করব, অনেক সুন্দর কিন্তু পিঠের রেসিপিগুলি। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে তাল নিয়ে নিয়েছি, তালটা এত বড়ও নয় এত ছোটও নয়, আর সাইডে রয়েছে পিচ্ছি পিচ্ছি দুটা তাল। তো এই তালগুলি দিয়ে দিয়ে আজ দু ধরনের পিঠের recipe করব। অসাধারণ কিন্তু খেতে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ পিচ্ছি পিচ্ছি তালগুলি অনেক বেশি সুন্দর। তো এই তালগুলিকে এবার পরিষ্কার করে তালের পালটা তুলে নেব, তুলে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমি গ্রেটারের সাহায্যে তালের এক প্লেট পালটা তুলে নিলাম। এবার এটাকে গরম একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এখানে সবটা পাল্প দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে এবার খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত এভাবে নাড়াচাড়া করে নিয়ে নেব। তো ভীষণ সুন্দর কিন্তু একটা স্মেল এসেছে। এবার পরিমাণ মতো সামান্য একটু লবণ অ্যাড করে দেব। তো এটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ রান্না করব। তো এতে এখন অ্যাড করে দিতে হবে এক বাটি পরিমাণ দুধ। তো দুধটাকে আগে থেকে আমি জাল করে নিয়ে নিয়েছি, একদম ঘন করে নিয়েছি। তারপর খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর একটু একটু করে এখানে অ্যাড করে দেব সুজি। তো সুজিটাকে আমি সামান্য সামান্য করে অ্যাড করব, একসাথে দিতে দিতে হবে না, সামান্য সামান্য করে অ্যাড করে এটাকে একটা ডোর আকৃতি করে নেব। তো এখানে আপনারা চাইলে কিন্তু জল দিয়েও ব্যবহার করতে পারেন। তো এই রেসিপিটি একটা আপুর viral হয়েছে রেসিপিটি, তো ট্রাই করলাম আজকে আমিও। ভীষণ সুন্দর একটা recipe. তো এদিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখুন জলটা টেনে নিচ্ছে। একটা নাড়াচাড়া করতে করতে এক সময় একটা ডোর একটা আকৃতি হয়ে যাবে।
তো দেখুন একদম ড্র বানিয়ে নিলাম। এবার খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে একটা প্লেটে তুলে নেব এটা ঠান্ডা হওয়ার জন্য। তো সামান্য উপকরণ দিয়ে এত মজার একটা recipe হয় বন্ধুরা, অবশ্যই যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। তো এদিকে একটা তাল নিয়ে নিলাম, তালের মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হোক। আর এদিকে একটা আমি শিরা বানিয়ে নেব। তো এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর এক কাপ চিনির মধ্যে দিয়ে দেব তিনটে এলাচ। তো এখানে যে কাপ দিয়ে কিন্তু আমি চিনি দিয়েছি সেই কাপ দিয়ে এক কাপ জল দিয়ে দেব। আর অবশ্যই এলাচ তিনটি আমি ফাটিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো জলটা দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে চিনিটাকে গুলে নিতে হবে। তো চিনির এই শিরাটি এদিকে রেডি হয়ে যাক, আর অন্যদিকে আমাদের ডোটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তারপর পিঠের recipe টি করব, শেপটা দিয়ে দেব। তো এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এরকমভাবে করে নেব। তো এদিকে চিনি শিরাটা একদম রেডি। এবার এই পাত্রে আমি ঢেলে নেব। তো এটা এখানে থাক, আর অন্যদিকে আমি পিঠের শেপটা দিয়ে দেব। তো এই ডোটোকে খুব ভালো করে হাতের দ্বারা খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, যাতে সুজির দানা দানা ভাবটা বোঝা না যায়। তো খুব ভালো করে আলতো হাতে কিন্তু প্রেস করে করে এটা মাখিয়ে নিতে হবে। তো এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এবার সাইড থেকে আমি অল্প অল্প করে এই পিঠের recipe র জন্য একটা একটা করে ড্র করে নেব। তো ড্রয়ের পরিমাণটা এত বড় হওয়ার প্রয়োজন নেই, আমরা এত বড় বড় পিঠে করব না, একটু লম্বা লম্বা সাইজ দিয়ে পিঠাটা করব। তো খুব সুন্দরভাবে প্রথমে গোলাকার শেপ দিয়ে তারপর হাতের দ্বারা একটু লম্বা লম্বা করে কিন্তু সাইডটা একটু এরকমভাবে কষা দিলেও কিন্তু পিঠের recipe র ডোটা রেডি হয়ে যাবে। তো এভাবে করে আমি সবকটি পিঠে করে নেব। তবে পিঠেটা ফুলে কিন্তু আরও বড় বড় হবে। এত সুন্দর recipe আপনারা না খেলে বুঝতেই পারবেন না। যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে নেবেন, আর যারা ট্রাই করেছেন অবশ্যই বুঝতে পারছেন কতটা সুস্বাদু লাগে খেতে, অনেক বেশি মজার একটা recipe. তো এভাবে করে আমি সবটা পিঠে বলে বেলে নিব।
তো এখানে আমি দু ধরনের পিঠে করব, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠের রেসিপিগুলি। তো এখানে আমি কিছু পিঠে করে নিলাম, তারপর এটাকে ভেজে নেব। তো ফ্রাই প্যানে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, এবার এক এক করে এই পিঠেগুলি ভেজে নেব। তো অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, একসাথে দিলে কিন্তু একটা আরেকটার গায়ে লেগে যেতে পারে, তো একটু সরিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে করে সবকটি পিঠে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। তো পিঠার কালারটি ব্রাউন কালার করে আমি ভাজবো। তো খুব সুন্দরভাবে দেখুন ব্রাউন কালার ভেজে নিয়েছি। তো এবার সরাসরি এটা যে শিরাটা করে রেখেছিলাম সেটাতে দিয়ে দেব। দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব, যাতে খুব সুন্দরভাবে। তারপর একটু নাড়াচাড়া করে দেব, যাতে সবটা পিঠে কিন্তু চিনির শিরাটা পায়। তো আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো এটাকে দু থেকে তিন মিনিটের মতো আমি রেখে দেব, যাতে খুব সুন্দরভাবে শিরাটা কিন্তু শোষণ করে নেয়। তো দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন পিঠেটা কতটা সুন্দর হয়েছে, একদম রসালো। তো আপনারা চাইলে কিন্তু এখন উঠিয়ে নিতে পারেন। তো দেখুন কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ, মুখে দিতেই মিলিয়ে যাবে, এত সুন্দর একটা পিঠের recipe. দেখুন হাত দিয়ে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেঙে যাচ্ছে। অসাধারণ, ভিতরটা কিন্তু অনেক বেশি সফট, উপরটা কিন্তু একটু ক্রিসপি ক্রিসপি। তো মাশাআল্লাহ রেসিপিটি অনেক বেশি সুন্দর হয়েছে। তো আরেকটার পিঠের recipe তোমাদের সাথে শেয়ার করব। তো এটাকেও এরা এভাবে আমি গোলাকার শেপ দিয়ে দিলাম, তারপর হাতে চেপে কিন্তু একটু গোল করে নিলাম, অনেকটা বিস্কিটের মতো করে নিলাম। এবার এক এক করে যে ডোটা ছিল সেটা দিয়ে এভাবে আমি বিস্কিটের মতো একটা শেপ দিয়ে দেব। এই পিঠের recipe মাশাআল্লাহ দেখতেও অনেক বেশি সুন্দর ছিল আর খেতেও অসাধারণ ছিল। তো এটাকে খুব সুন্দরভাবে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখুন এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো খুব সুন্দরভাবে এটাকেও আমি একটু নাড়াচাড়া করে চিনি শিরার মধ্যে দিয়ে দেব।
দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই পুরো ওয়াচ টাইমটা করো, আর বেশি বেশি করে।
তো তোমার একটা মূল্যবান লাইক কিন্তু আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো অবশ্যই বন্ধুরা, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা।